তো বন্ধুরা, হস্তমৈথুন স্বাভাবিক এবং সাধারণ একটি প্রক্রিয়া। তো আমরা হস্তমৈথুন বলতে কি বুঝি? তো সাধারণত প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যারা সঙ্গী ছাড়া কিন্তু নিজেদের যে যৌন উত্তেজনা তৈরি করে এবং সেটা নিজে থেকে কিন্তু পূর্ণ করে বা যে যৌন তৃপ্তি অনুভব করেন বা যৌন তৃপ্তি লাভ করেন, সেটাকে কিন্তু আমরা সাধারণভাবে কিন্তু একটি হস্তমৈথুন বুঝি। এবং এটা কিন্তু নারী পুরুষ বা ছেলে মেয়েরা উভয়ই কিন্তু এটা করে থাকে। তো এটা সাধারণত কিন্তু যে কোনো ধর্মীয় দিক দিয়ে দেখতে গেলে কিন্তু এটা একটি নিষিদ্ধ বা পাপ বলে কিন্তু বিবেচনা করা হয় এবং ডাক্তারি ভাষায় বা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় কিন্তু এটা কিন্তু বৈজ্ঞানিক বেশ কিছু ব্যাখ্যা আছে, এখানে কিন্তু কোনোরকম খারাপ কিছু দেখা যায় না। তো এটা সাধারণত ছেলেরা কিন্তু এটা হাতের দ্বারা কিন্তু এবং মেয়েরা কিন্তু আঙুলের দ্বারা কিন্তু এটা যে যোনি দ্বারা কিন্তু বা যৌনাঙ্গে কিন্তু একটা ঘর্ষণের সৃষ্টি করে এবং সেই থেকে কিন্তু একটা যৌন উত্তেজনা তৈরি হয় এবং সেটাকে কিন্তু নিজে থেকে যে তৃপ্তি বা একটা আনন্দ উপভোগ করে থাকে সেটাকে কিন্তু একটা হস্তমৈথুন বা হস্তমৈথুনের যে প্রক্রিয়া বলতে এটাকে কিন্তু বোঝানো হয়ে থাকে। তো এটা কোনোরকম কিন্তু খারাপ কিছু না, কিন্তু এটা যখনই অতিরিক্ত করা হয় এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা খারাপ দিক কিন্তু তৈরি হয়ে থাকে। আপনি যখনই কিন্তু মাত্রা অতিরিক্ত কোনো জিনিস যদি আপনি করে থাকেন তখন কিন্তু আপনার মন সবসময় কিন্তু সেই দিকেই গিয়ে থাকে এবং যে আপনার যে হাত যদি অটোমেটিক যদি লিঙ্গের আশেপাশেই যদি থাকে, ওখানেই যদি থাকে, তাহলে কিন্তু আপনি অন্য কোনো কাজে কিন্তু মনোসংযম বা কিন্তু একটা কনসেন্ট্রেট কিন্তু করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার স্বাভাবিক জীবনে কিন্তু একটা ব্যাঘাত ঘটবে, স্বাভাবিক জীবনে অন্য কাজ করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু অনেক রকম পরিস্থিতি, একটা প্রতিকূল পরিস্থিতি কিন্তু তৈরি হবে। তো সুতরাং এটা কিন্তু আপনার যত কম করবেন বা এটা যে নিয়ম অনুযায়ী যখনই করবেন যে সপ্তাহে 2 থেকে 3 বার, তখন কিন্তু একটা স্বাভাবিক মাত্রায় কিন্তু থাকলে সেটা কিন্তু কোনোরূপ খারাপ নয়। এবার আপনি যদি এটা যখন তখন যেখানে সেখানে পাবলিক প্লেসে অথবা যে কোনো জায়গায় যদি আপনি এটা করে থাকেন, আবার কেউ কেউ অনেক সময় কিন্তু পর্নোগ্রাফি দেখে কিন্তু এই যে হস্তমৈথুনের প্রতি অনেক আগ্রহ হয়ে থাকেন বা পর্নোগ্রাফি দেখে কিন্তু অনেক খারাপ কাজের উদ্দেশ্যে কিন্তু উৎসাহিত হয়ে থাকেন। সেক্ষেত্রে নিজে থেকে কিন্তু হস্তমৈথুন করে সেটাকে কিন্তু যে নিজের যৌন উত্তেজনাকে কিন্তু যদি নিবারণ করতে পারেন, সেক্ষেত্রে কোনোরূপ কিন্তু খারাপ বা কোনো অসৎ কাজ বা কোনো খারাপ সমাজের প্রতি যে কোনো ক্ষতি হতে পারে এমন একটি কাজের থেকে বা এমন একটি কিন্তু দুষ্কর্ম থেকে কিন্তু আপনারা বাঁচতে পারবেন হস্তমৈথুনের ফলে। তো বন্ধুরা, এর পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কিছু নেই বললেই চলে। যদি অতিরিক্ত মাত্রা অতিরিক্ত যদি কোনো কাজ করা হয় বা এই হস্তমৈথুন করা হয় তখনই কিন্তু অনেক দিক দিয়েই কিন্তু শারীরিক মানসিক উভয় দিক দিয়েই কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতির সম্মুখীন হতে পারেন। এবং যদি এটা কম করা হয় সেক্ষেত্রে কিন্তু বা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় কিন্তু এটা কোনো ক্ষতি হয় না। এবং এছাড়াও যদি আপনারা কম্পালসিভ মাস্টারবেশন বা যে অতিরিক্ত যেটা কম্পন তৈরি করে সেরকম মাস্টারবেশন করে থাকেন, তখন কিন্তু যে যৌনাঙ্গের গায়ে কিন্তু ক্ষত সৃষ্টি হতে পারে এবং ফুলে যেতে পারে, আঘাত হতে পারে। এছাড়াও যদি আপনারা হাইজিনিক মেনটেন না করে যদি অপরিষ্কার পরিচ্ছন্ন না রেখে এবং অপরিষ্কারভাবে কিন্তু নোংরা হাত বা নোংরাভাবে কিন্তু আপনারা যদি এই হস্তমৈথুন করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু জীবাণু ইনফেকশন বা জীবাণু সংক্রমণের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে পারে বা একটা খারাপ পর্যায়ে কিন্তু যেতে পারে। তো বন্ধুরা, এই যে হস্তমৈথুন, এটা কিন্তু চিকিৎসা বিজ্ঞানের দিক দিয়ে এটা কিন্তু ভালো, তাই বলে এই নয় যে আমি কিন্তু এটাকে উৎসাহ দিচ্ছি বা এটাকে নিয়ে কিন্তু প্রচার করছি, এটা নয়। এটা জাস্ট অনেক মানুষের কিন্তু এটা একটা জানার কৌতূহল থাকে এবং আগ্রহ থাকে, সেটা কিন্তু জানার যে একটা ভ্রান্ত ধারণা কিন্তু মানুষের থেকে থাকে যে অনেক সময় যে হস্তমৈথুন করলে আপনারা বাবা হতে পারবেন না, কেউ মা হতে পারবেন না, যে শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে, এরকম একটা কিন্তু ধারণা কিন্তু অনেকে পোষণ করে থাকেন, এরকম একটা ভ্রান্ত ধারণা। তো আগে বুঝে নিন যে স্বাভাবিকভাবে কিন্তু আমাদের যে শুক্রাণু বা যে স্পার্ম কিন্তু তৈরি হয় আমাদের টেস্টিস বা যে শুক্রাশয় থাকে এর মধ্যে কিন্তু তৈরি হয় এবং এটা কিন্তু এর মধ্যে কিন্তু জমে থাকে এবং যখনই আপনার যৌন উত্তেজনা তৈরি হয় তখনই আমাদের এই টেস্টিস থেকে যখনই কিন্তু স্পার্ম কিন্তু এখান থেকে এই যে নালী আছে, টেস্টিস থেকে যে ক্যানাল বা যে নালী পথে কিন্তু স্পার্মটা কিন্তু আসে আমাদের এই ইউরিনারি ব্লাডার বা মূত্রথলির পাশ দিয়ে কিন্তু আসে এবং এখান থেকে কিন্তু সেমিনাল স্যাক আছে যেটার মধ্যে কিন্তু বীর্য থাকে এবং এই বীর্যের সাথে কিন্তু মিশ্রিত হয়ে কিন্তু শুক্রাণু কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ড হয়ে কিন্তু লিঙ্গ বা পেনিস দিয়ে কিন্তু পেনিসের যে অরিফিস বা ইউরেথ্রাল অরিফিসের মাধ্যমে কিন্তু এটা কিন্তু নির্গত হয়। এবং এটা কিন্তু যখনই আপনারা মেলামেশা করবেন বা যৌন উত্তেজনার ফলে কিন্তু এটা এই যে সিমেন্টটা কিন্তু এখান থেকে শুক্রাশয়ের মাধ্যমে কিন্তু এই শুক্রাণুটা কিন্তু যায় এবং তবেই কিন্তু নির্গত হয়। আপনারা যদি হস্তমৈথুন না করেন বা আপনার যৌন মেলামেশা যদি না করেন কোনো দাম্পত্য জীবনে, তাহলে কিন্তু এটা কিন্তু যেমনই আছে সেরকমই থাকবে, বেশি কিন্তু তৈরি হবে না। এবং আপনারা যত বেশি কিন্তু বা মিডিয়াম যেমনই করবেন তখনই কিন্তু এটা একটা মাত্রায় বেরিয়ে আসবে যে এখান থেকে যে সিমেন্ট বা বীজের সাথে কিন্তু এই যে শুক্রাণু বা স্পার্ম কিন্তু বেরোবে, না হলে কিন্তু এটা কিন্তু ওভাবেই থাকবে, নতুন করে তৈরি হবে না। তাতে কিন্তু এতে কিন্তু যারা বৈজ্ঞানিকভাবে গবেষণায় কিন্তু এটা দেখা যায় যে যারা যতবার বা একটা নিয়মমাফিক যারা দাম্পত্য জীবনে যারা বিবাহিত তারা কিন্তু মেলামেশা করেন, তাদের কিন্তু স্পার্ম বা যে শুক্রাণু এর মধ্যে থাকে যেটা স্পার্ম, সেটার কিন্তু মর্টালিটি, যেটার গতিবিধি, সেই শুক্রাণুর আকার এবং তার চলার গতি, যে পরিমাণ শুক্রাণু যে এত মিলিয়ন থেকে এত মিলিয়ন হয়ে থাকে, 15 থেকে 200 মিলিয়ন পার মিলিলিটার যে বীর্যের মধ্যে বা যে সিমেনের মধ্যে থাকে যেটা, সেটা কিন্তু পরিমাণ কিন্তু অনেক কমে যেতে পারে। তো আপনারা যারা নিয়মিত হস্তমৈথুন বা দাম্পত্য জীবনে যারা মিলিত হন, সহবাস করেন, তাতে কিন্তু ওটা কিন্তু ঠিক থাকে, শুক্রাণুর মাত্রা কিন্তু ওতে ঠিক থাকে মিনিমাম 2 থেকে 3 দিন পর পর যারা মিলিত হন। এবং যারা মনে করেন যে এটা মাস্টারবেশন বা হস্তমৈথুন করলে ক্ষতি হয়, সেক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। যখনই কোনো কাজ অতিরিক্ত করা হয় তখনই কিন্তু ওটা ক্ষতি হয়ে থাকে, যখনই মাত্রা অতিরিক্ত সারাদিনে দুবার তিনবার এবং যে কোনো পাবলিক প্লেসে যে কোনো জনসম্মুখে যদি ইয়ে করা হয় এবং অতিরিক্ত করলে তখন কিন্তু শারীরিক মানসিক উভয় দিক দিয়ে কিন্তু সামাজিক দিক দিয়েও কিন্তু ক্ষতি হয়। তো আপনারা যদি নিয়ম মেনে এবং চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী কিন্তু আপনারা যদি হস্তমৈথুন করেন তাহলে কিন্তু এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়াই নেই এবং এটা কিন্তু স্বাস্থ্যের দিক দিয়ে মানসিক দিক দিয়ে কিন্তু খুবই ভালো, এটা এতে কোনোরূপ কিন্তু কোনো খারাপ কিছু হয় না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।